নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার ব্লগ চ্যানেল, আর আমি সারাদিন টুকটাক যা কাজকর্ম করি ছোট ছোট ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে তুলে ধরি। আর যেহেতু শীত পড়ে গেছে, আমার দেশি মুরগি আছে, আর গ্রামে গঞ্জে কিন্তু অনেক মা বোনেদের মানে মুরগি তারা পালন করে, dasi murgi, ব্রয়লার মুরগি, অনেকেই মানে অনেক রকম মুরগি পালন করে। তা শীতের শুরুতে যেসব ভুলগুলো করলে খামার একেবারে নষ্ট হয়ে যায়, মুরগিগুলো মারা যায়, অসুস্থ হয়ে যায়। তো আমি যেভাবে আমার মুরগিগুলোকে রাখি সেই ভিডিওটা আজকে ছোট্ট করে মানে আপনাদের সাথে শেয়ার করব। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি আগে আপনাদেরকে দেখিয়ে নিই আমার কতগুলো দেশি মুরগি আছে। তো এই দেখুন, ঘরের পাশে আমার একদম ছোট্ট জায়গা, সরু জায়গা, ওই যে দেখতে পাচ্ছেন ঘর, আর এই দেখুন এই সাইডে পুকুর আর এদিকে ঘর, প্রায় দু হাত মতো জায়গা। এই জায়গাটা বেশ লম্বা করে আমি এরকম জাল দিয়ে না ঘিরে নিয়েছি। আর এই দেখুন সামনে এই যে চড়ছে, আর এই ঘরে কটা আছে বড় মুরগি। আর ওই দেখুন খাবার রেখেছি উপরে, সবাই উঠে গেছে। তো এই দেখুন এই মুরগিগুলো আছে, এই যে বাচ্চা মুরগি, এগুলো আমার ঘরে মানে মুরগি থেকেই তোলা বাচ্চাগুলো। আর এই যে বড় মুরগি আছে দেখেছেন, এই যে এই একটা আছে, এই দেখুন। তো এদেরকে এখন খাবার দিতে যাব। এদিকে আসার মতো নেই, এরা আসলে এমন মানে তেড়ে আসে পুরো একদম কামড়ানোর জন্য। এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। এই দেখুন জল খাবার দিয়েছি, খাবার প্রায় খাওয়া শেষ করে ফেলেছে। আর এই যে একটা হপারের মধ্যে খাবার আছে, সেটাতেই ঠোকরাঠুকরি করছে। এই শীতের শুরুতে যে ভুলগুলো করলে খামার একেবারে নষ্ট হয়ে যায়, মুরগি অসুস্থ হয়ে যায়, আমার নিজের মানে মুরগি পোষার অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কয়েকটা জিনিস কিন্তু খেয়াল রাখলে মুরগি অসুস্থ হয় না। তো সেটা হচ্ছে প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে সকালবেলা অনেকেই আছেন মানে ঠান্ডা জল দিয়ে দেয়, আর শীতের সময় মুরগি ঠান্ডা জল কিন্তু খেতে চায় না। তাহলে তাদের জল না খেলে শরীরে একটা মানে জলের ঘাটতি থেকে যায়, সেই থেকে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়। তাই চেষ্টা করবেন মানে এই শীতের সময় শুরু থেকেই সকালে, মানে বেশি সকালে না, একটু বেলার দিকে 7:30 8টার দিকে ওদের একটু হালকা মানে উষুম গরম। আর দ্বিতীয় যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে কি যে খাবার, ভিজে খাবার মানে মুরগিকে খেতে দেওয়া হয় সকালবেলা করে ফ্যানের সাথে গুঁড়ো ভাত এগুলো মিশিয়ে, এগুলো কিন্তু সকালবেলা বা সন্ধেবেলা এগুলো খেতে দেওয়া যাবে না। এগুলো গরম মানে গরম জল করে বা গরম ফ্যানের সাথে এগুলো মিশিয়ে খাওয়ালে কোনো রকম সমস্যা হয় না।
আর মানে তৃতীয়ত হচ্ছে মুরগিগুলোকে সেই শীতের সময় একটু রানীক্ষেতের ভ্যাকসিন দিলে ভালো হয়। আর তাছাড়া আরও যে সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে যে মুরগির এই সময় একটু ভিটামিন খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু একটু মানে বাড়ে, ওদের শরীরটাও ঠিক থাকে, আর মানে কোনো রকম মানে রোগ এদের হয় না। আর মেন যে বিষয়টা সেটা হচ্ছে ঘর, মুরগির ঘর আমরা অনেক সময় এমনভাবে মানে ঢাকা দিই যে একদম হাওয়া চলাচল করে না, তাহলে কিন্তু ওই ঘরের মধ্যে একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাস থেকে মুরগি অসুস্থ হয়ে যায়। মুরগি ঘিরে দেওয়া ঠিক আছে, কিন্তু নিচের দিকে যে ঠান্ডা ডাইরেক্ট হাওয়াটা না মুরগির গায়ে লাগলে ভালো। আর তবে উপর দিকে একটু হলেও ফাঁকা রাখা দরকার, যে গ্যাস মুরগি ঘরে তৈরি হয় সেই গ্যাসটা বাইরে বেরিয়ে যাবে। আর দিনের বেলা মানে যখন রৌদ্র উঠবে তখন একটু ঘরের চারিদিকটা একটু খুলে দিতে হবে, দিলে তাহলে ঘরের মধ্যে একটু আলো বাতাস মানে যাবে, তাহলে গন্ধটা আর থাকে না। তো এইভাবে যদি মুরগিগুলোকে রাখা যায় তাহলে কিন্তু মুরগিগুলো মানে ভালো থাকবে, শীতের সময় সুস্থ থাকবে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।